প্রতি 2 বছর পর পর আমাদের নির্বাচন হয়। আসলে নির্বাচনের আনন্দটা অন্যরকম, সবাই একসাথে হই, সবার সাথে দেখা হয়, অন্যরকম একটা আগ্রহ কাজ করে, অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে, খুবই ভালো লাগছে। আর সবচেয়ে যেটা ভালো লাগছে যে দীর্ঘ টাইম পর সবার সাথে দেখা হচ্ছে, এই জন্য আরও বেশি ভালো লাগছে। পরিবেশটা তো সবসময় গোছালোই থাকে, তবে গতবার যেটা ছিল যে আমার মনে হয় শিল্পী বাদে, ভোটার বাদে আসলে বাইরের যারা ডিরেক্টর আছেন, প্রডিউসার আছেন, তাদেরকে আসলে দেখতে পারি নাই। আসলে আমরা তো সবাই একই ঘরের, তো সবাই থাকলে হয় কি যার যার ভোট সে দিবে, কিন্তু আনন্দ উল্লাস তো সবারই, কারণ এটা আমাদের একটা পরিবার। আর এইবার একটু ভালো লাগছে কারণ এবার অনেকেই দেখতে পাচ্ছি, অনেক পরিচালক, অনেক প্রযোজক, তো সবাইকে পেয়ে অনেক ভালো লাগছে। আর যেহেতু আমি বেশিক্ষণ হয়নি আসছি, তো গুছানোই মনে হচ্ছে। কোন প্যানেলকে দিব, আসলে দুইটা প্যানেলই তো আমাদেরই, সবাই তো শিল্পী, সবাই ভাই বোন, তো সবাইকেই তো দিতে ইচ্ছে করে। তারপরে যেহেতু একটা এখানে ডিভাইডেড বলতে একটা বিষয় থাকে, দুইটা প্যানেল, সো দেখি কাকে দিব, আসলে কনফিউজড, কারণ সবাই হচ্ছে আমার প্রিয়, কাকে দিব আমি আসলে বুঝতে পারছি না।